লালো ভাই এইটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনা লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইবো বাবা আপনি আমার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন আমি অর্জন কথা দিয়ে কথা রেখেছি ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং প বাবা এটা তো মন্ত্র না ছন্দ কইলেন মার্কেটে পাতা ছন্দই চলে বাবা বইটা এক টাকা মারো দাম কত এটার মাত্র 1000 টাকা এ 1000 টাকা দি ইলার কিনুম 1000 টাকা হাতি নিয়ে ভূতরে ডাক দিলে ভূত নিই যাইসালেয়ে আইয়ে পড়বো 1000 টাকা দেব এর দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দেই আপনার এত খারাপ দে এই বইয়ের প্রথম বিস্টার কি লে মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো এই বইটি নেন আর খাস কইরা ভোধাই হয়ে যান এখন শহর হইতে গেলে তো এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠায় দিম গুরু আজকের থেকে আপনার লেহে এই বইটা পড়ায় আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার বাট